কার্তিক ঘোষ ভালো মেয়ে ঠিক কাকে বলি জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়েতে চম ক্যাকশো যে ছেলে ভূগোলের সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় জন্য আমারও তো ভাই আনন্দে ভরে তবু কেন যেন তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা যে জেমে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবা ওর আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে পাড়ার পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায় না সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে তারও হাতে দেখো কত দরকারি কাজ পরে দুঃখে কাতর জেমে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়ে ছোট দর মার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় না মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি